উত্তর কোরিয়া থেকে পালিয়ে দক্ষিণ কোরিয়ায় বসবাসরত এক নারী চই মিন কিয়ং। বিবিসির এক প্রতিবেদন বলছে, ১৯৯৭ সালে উত্তর কোরিয়া থেকে চীনে পালিয়ে যান তিনি। তবে ২০০৮ সাল থেকে তাকে জোরপূর্বক তার নিজের দেশে প্রত্যাবাসন করিয়ে আটক করে কোরীয় কর্তৃপক্ষ। তবে চোয়ের অভিযোগ, আটক থাকাকালে তাকে করা হয়েছে যৌন নির্যাতন ও মারধর। এই অভিযোগে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনের বিরুদ্ধে মামলা দায়েরের সিদ্ধান্ত নিয়েছেন তিনি। শুধু কিমই নয়, পিয়ংইয়ংয়ের আরও ৪ কর্মকর্তার বিরুদ্ধে মামলা করবেন বলেও জানিয়েছেন ওই নারী। দক্ষিণ কোরিয়া ভিত্তিক অধিকার গোষ্ঠী Database Center for North Korean Human Rights জানিয়েছে, ২১ জুলাই দায়ের করা হবে মামলাটি। অধিকার গোষ্ঠীটি বলছে, তারা চোয়ের মামলাটি জাতিসংঘ এবং আন্তর্জাতিক অপরাধ আদালতেও নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। বছরের পর বছর ধরে আন্তর্জাতিক অধিকার গোষ্ঠীগুলো উত্তর কোরিয়ার রাজনৈতিক বন্দীদের নির্যাতন থেকে শুরু করে লিঙ্গ ও শ্রেণীর ভিত্তিতে পদ্ধতিগত বৈষম্য ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ নথিভুক্ত করলেও এটিই হতে যাচ্ছে ঐতিহাসিক ও নজিরবিহীন এক ঘটনা। কেননা প্রথমবারের মতো উত্তর কোরিয়ায় জন্মগ্রহণকারী কোনো ব্যক্তি তার নিজ দেশের শাসক গোষ্ঠীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে যাচ্ছেন। Jawad Antu, Bijoy TV news desk.